আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চালের পোকার যন্ত্রণা ভুগছেন, দ্রুত সমস্যার সমাধান অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর একটা কথা বলবো, ভিডিও শেষে আপনাদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আশা করি অনেকেরই হয়তো এই টিপসটা আপনাদের উপকার লাগতে পারে। যাই হোক ভিউয়ার্স, এখানে আমি চাল নিয়েছি আর এই চালগুলোতে কিন্তু প্রচুর কেরি বলেন পোকা বলেন ছিল। তো আমি একটা টিপস ব্যবহার করেছি, আলহামদুলিল্লাহ আমার সেই টিপসের কারণে কিন্তু চালের পোকাগুলো কিন্তু দ্রুত চলে গেছে। ভিউয়ার্স, আমি এখানে কয়েকটা উপকরণ নেব আর এই উপকরণগুলো হলো ঘরোয়া উপকরণ। ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমরা চাল, ডাল, চালের গুড় এবং আটা, সুজি, তারপর ছোলা বুট যেটা বলে, এগুলোর কিন্তু দ্রুত সমস্যার সমাধান করতে পারি। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, ইনশাল্লাহ অবশ্যই কিন্তু আপনাদের এই ভিডিও থেকে কিছু না কিছু কিন্তু কাজে আসবে, অবশ্যই আসবে। যেটা আমার আসবে সেটা আপনারও আপনাদেরও কিন্তু আসবে। ভিউয়ার্স, এখানে আমি হলুদের গুঁড়া নিয়েছি আর নিয়েছি লবণ, আর লবণটা কিন্তু অবশ্যই কিন্তু লাগবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখুন সরাসরি দেখুন যেখানে কতটা পোকা, প্রচুর পোকা। আর এই পোকা বাঁচতে গেলে কিন্তু আমাদের অনেকটাই সময় লাগে। আবার এই পোকা আপনারা যদি রোদে দেন চালটা, তাও কিন্তু চলে যায়। বাট অনেক সময় আমরা যারা শহরে থাকি, আমরা কিন্তু আমরা রোদ পাই না, তখন কিন্তু এই পোকা ছাড়াটা আমাদের জন্য কি অনেকটাই কষ্টকর বিষয় হয়ে দাঁড়ায়। তো ভিউয়ার্স, এখানে আমি একটা পাতলা কাপড় নিয়েছি। আপনাদের যদি হাতের কাছে পাতলা কাপড় না থাকে তাহলে টিস্যু নেবেন। আর এই পাতলা কাপড়টাই কিন্তু সবচেয়ে বেশি উপকার হয়, যেটা আমি ফল পেয়েছি সেটাও আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করতে। এইরকম পাতলা কাপড়টা নিলে কিন্তু বেশি ভালো হয়। ভিউয়ার্স, এখানে যেহেতু এক কেজি চাল, তো সেই ক্ষেত্রে আমি এখানে লবণ নিয়েছি এক চামচ, হলুদের গুঁড়ো নিয়েছি এক চামচের থেকেও বেশি। আর চালের পরিমাণ যদি আপনারা বেশি থাকে তাহলে কিন্তু এই পরিমাণগুলো কিন্তু অবশ্যই বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু এর গন্ধে এবং ঝাঁঝে কিন্তু কোনো পোকা থাকবে না, দ্রুত পোকা চলে যাবে। তো ভিউয়ার্স, এখানে যে শুকনো মরিচ, এই শুকনো মরিচটা কিন্তু অবশ্যই ভেঙে দিতে হবে, ভিতরে যে বীজটা থাকে সেটা যেন বের হয়ে যায়। আর এই উপকরণগুলো দিয়ে এখন আমি এই দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু এখান থেকে বীজগুলো বের করে দিয়েছি। অবশ্যই কিন্তু এই বীজগুলো কিন্তু বের করে দিবেন। এখন আমি যে পদ্ধতিটা ব্যবহার করব, এটাকে কিন্তু এভাবে ধরে সুন্দর করে কিন্তু আমি বেঁধে নেব। কষ্ট করে কিন্তু আমাদের কিন্তু চালের যে পোকা থাকে সেটা কিন্তু মানে বসে বসে এটা মানে পরিষ্কার করা লাগবে না। আর ভিউয়ার্স দেখুন, এখন এই চালের মাঝখানে একদম মাঝখান বরাবর কি করবেন, এই এইভাবে বাঁধানো জিনিসটাকে সুন্দর করে বসিয়ে দেবেন আর উপর দিয়ে কিন্তু অবশ্যই চালটাকে ঘুরে দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এর ফলাফলটা। কিছুক্ষণের মধ্যে দেখবেন ইনশাল্লাহ সব পোকা চলে যাবে। আর এখানে আমি একটা প্লেট দিয়ে এটাকে কিন্তু ঘুরে দিচ্ছি। আমি কিন্তু পুরোটাই ঘুরতেছি না, একটু করে কিন্তু ফাঁকা রাখতেছি, আপনারা খেয়াল করুন যাতে পোকাগুলো চলে যেতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা এই টিপসটা ব্যবহার করে পোকাগুলো কিন্তু দ্রুত সরিয়ে নিতে পারেন। তো পোকা যাওয়ার পর চালগুলোকে কিভাবে মানে বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন সেটাই কিন্তু আপনাদের সাথে এখন আমি শেয়ার করব।
ভিউয়ার্স, এইখানে যে চালগুলো পোকা একদম ছাড়িয়ে নিয়েছি, তো সেই চালগুলো আমি নিলাম। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো চাল নাই, সেম চাল যেটা আমি বেঁধেছি সেটার এটা কিন্তু সেম চাল মাশাআল্লাহ। তো পোকা যাওয়ার পর আসলে যে চালগুলোকে পোকা খেয়ে ফেলে সেই চালগুলো চেষ্টা করবেন একটু ফেলে দিতে। এই তো আমি কিন্তু অলরেডি অনেকটাই কিন্তু ফেলে দিছি, কেননা ওই ওই চালের মানে মানে যে পোকা খাওয়া চালগুলো কিন্তু রাখবে না, এটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, ফ্রেশ দেখা যায় না। তাই চেষ্টা করবেন পোকাগুলো একটু ঝাড় দিলে কিন্তু চলে যায়। তো এখানে প্রায় দু কেজির মতো চাল হবে ভিউয়ার্স। তো দু কেজির জন্য আমি এখানে প্রায় দেড় চামচের মতো লবণ ইউজ করেছি। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, আমি একটা কথা বলবো যে চালের পরিমাণ বেশি হলে কিন্তু লবণটা কিন্তু অবশ্যই আপনারা বেশি দিবেন, তাহলে কিন্তু আপনাদের চালটা কিন্তু পারফেক্ট থাকবে, কোনোভাবে কিন্তু এখানে কোনো পোকা আসবে না, খুব সুন্দর জর্জরা থাকবে। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, এই লবণটা কিন্তু আমি একটু তেলে নিয়েছি। অবশ্যই কিন্তু লবণটা তেলে নেবেন। অনেক সময় বাজার থেকে লবণ আনলে সেই লবণটা কি একটু ভিজা ভিজা থাকে, তাই আপনারা চেষ্টা করবেন লবণটা তালার পর চালের মধ্যে ইউজ করতে, মাশাআল্লাহ চালটা কিন্তু একদমই ঝরঝরা থাকবে। চেষ্টা করি সঠিক পদ্ধতিটা আপনাদের সাথে একটু শেয়ার করতে, তাহলে যাতে আপনাদের উপকার আসে। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি রসুন নিয়েছি, আগে হয়তো আমি রসুনটা দেখাতে ভুলে গেছি। হাতের কাছে কিন্তু আমাদের সবারই কিন্তু রসুন থাকে, রসুনটা কিন্তু চালের নিচে দিবেন। আমি আগে কি করতাম, চালের মাঝে কিন্তু রসুন দিয়ে রাখতাম, না, চালের নিচে রসুনটা দিবেন। আর যেহেতু লবণ দিয়ে মাখান, আর মানে এখানে আর কোনো সমস্যা নেই। সো এখন আমি যে পদ্ধতিটা ব্যবহার করি, এখানে আমি কয়েকটা নিম পাতা নিয়েছি। আর নিম পাতাটা কিন্তু ভিউয়ার্স আপনারা শুকিয়ে নেবেন, এটা কিন্তু আমিও শুকিয়ে নেব, বাট এখন আপনাদের দেখার জন্য আমি নিম পাতাটা এখনই ব্যবহার করতেছি। আর এই চালগুলো আপনারা একটা পটে নিয়ে তারপর কিন্তু এইভাবে নিম পাতাগুলো দিয়ে দিবেন। যেহেতু এই মুহূর্তে আমি এখানে পট আনতেছি না, সেক্ষেত্রে একটা মানে পাতিলে আমি আপনাদেরকে পদ্ধতিটা দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এইভাবে কিন্তু আপনারা চালটা দীর্ঘদিন ধরে খাবেন, কোনো পোকা আসবে না, কোনো কিচ্ছু হবে না, ঝরঝরা ফকফকা থাকবে একদম। বাট এই পাতাটা কিন্তু একটু শুকিয়ে নেবেন। ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতে। এখন যেটা ডাল, ডালের মধ্যে কিন্তু কিছুদিন ডালটা আনার পর ডালের মধ্যে কিন্তু পোকা চলে আসে, তখন এই ডালটা খেতে কি আমাদের কিন্তু অনেকটাই কষ্ট লেগে যায়। আমি আরেকটা বিষয় শেয়ার করব, মুগ ডাল, মুসুর ডাল কিন্তু তালা যায় না, তো মুগ ডাল কিন্তু তেলে রাখলেও পোকা আসে না। আর যদি মানে তালতে ভালো না লাগে, এই মুগ ডাল বলেন মুসুর ডাল বলেন যে ডাল বলেন, যেহেতু আমার হাতের কাছে শুধু মুগ ডালটা ছিল সেক্ষেত্রে আমি মুগ ডাল দিয়ে বলতেছি, বাট যে কোনো ডালে আপনার হালকা এক চিমটি হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে এভাবে কিন্তু মেখে রাখবেন। তো একটা কথা কি, এখানে চামচ দিয়ে কিন্তু ডালটাকে খুব ভালোভাবে কি এইভাবে কিন্তু মাখবেন, তাহলে কিন্তু ডালটা পারফেক্ট থাকবে। আর এখানে হাফ কেজি ডাল, এক কেজি ডালের জন্য অবশ্যই কিন্তু লবণের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমি আবারও বলছি, আমার এখানে কিন্তু হাফ কেজি ডাল, এক কেজি ডাল না। সো হাফ কেজি ডালের জন্য কিন্তু আমি এক চামচ লবণ ইউজ করেছি আর এক চিমটি আপনারা দেখেছেন হলুদের গুঁড়া ইউজ করেছি। তো এইভাবে কিন্তু আমরা বছরের জন্য কিন্তু ডালটাও রেখে দিতে পারি। বিয়ার্স, এখানে আমি চালের গুড় নিয়েছি। আমার হাতের কাছে আটা ছিল না, আটা, ময়দা, চালের গুড় যেটাই বলেন না কেন, মানে আমরা চালের গুড়টা কিন্তু অনেক দিনের জন্য কি করে মানে সংরক্ষণ করে রাখি, বাট অনেক সময় কিন্তু পোকা চলে আসে, সেটা আটা হোক বা ময়দা হোক চলে আসে। ময়দা আটাতে কিন্তু একটু দ্রুত আসে। এখন আমি যে টিপসটা ব্যবহার করব সেই টিপসটা যদি আপনারাও ব্যবহার করেন, আমি মনে করব ইনশাল্লাহ আপনাদের কিন্তু খুবই ভালো একটা ফল আপনারা পাবেন। কেননা এই জিনিসগুলো আমাদের ঘরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাচ্চা থেকে, হাজব্যান্ড থেকে এবং সবাই কি সকালবেলা রুটি পরোটা বা যেটাই হোক না কেন আমাদের কিন্তু তাদের নাস্তা দেওয়া লাগে। সেই ক্ষেত্রে দেখা যায় সকালে উঠে যদি এগুলো আমাদের একটা চালনি দিয়ে চালা লাগে তাহলে কিন্তু এটা খুবই বিরক্তিকর। তো এখানে আমি দুটো টিপস আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স। এখানে আমি এলাচ নিয়েছি, আর এলাচের ভিতরে যে বিচিটা থাকে সেটা কিন্তু ফেলে দিবেন। আর এখানে সবচেয়ে কার্যকরী হচ্ছে লং। লংটা দিলে কি মানে এটা মানে আপনার এলাচ এবং তেজপাতার থেকেও লংটা কিন্তু বেশি কার্যকরী। বাট লংটা কি অনেক সময় আটা ময়দার মধ্যে দিলে অনেকে খেতে চায় না, গন্ধ লাগে। সেক্ষেত্রে এটা আমি স্কিপ করলাম, কেননা এটা আমি নিজেও তেমন একটা খেতে পারি না, সেজন্য আমি লংটা ব্যবহার করি না। বাট আমি কিন্তু এলাচটা আর তেজপাতাটা ব্যবহার করে কিন্তু আমি সুন্দর একটা ফলাফল পেয়েছি, তাই সেটা আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এইভাবে কিন্তু আপনারা একটা পটের মধ্যে রাখবেন। এখানে হয়তো আমি বাটি দেখাচ্ছি, বাট অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা বাট মানে পটের মধ্যে এইভাবে যদি আপনারা সুন্দর করে দিয়ে দেন, তো আমি মনে করব যে ছয় মাস বা এক বছর যতদিনে থাক না কেন কখনোই কিন্তু আটাকে নষ্ট হবে না এবং ভালো থাকবে, মানে কোনো মানে আমরা সমস্যায় পড়বে না। তো আমার টিপসগুলো কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু সে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। ভিউয়ার্স, এখানে আমি ইকোরা নিয়েছি, আর এই ইকোরাটা কিন্তু আমি অর্ডার করছি। আর এটা এমন একটা জিনিস, আমরা কিন্তু গ্যাসের বড়ি খেয়ে খেয়ে আমাদের মানে লিভার থেকে শুরু করে কিডনি অনেক কিছু কিন্তু আমরা নষ্ট করে ফেলি, অথচ কিন্তু আমরা এই প্রাকৃতিক ন্যাচারাল পদ্ধতিগুলো যদি ব্যবহার করে আমরা নিজেরাই সুস্থ থাকি, তো আমি মনে করবো আলহামদুলিল্লাহ। চিন্তা করলাম যে যে জিনিসটা খেয়ে আমি ফল পাচ্ছি সেটা আমি অবশ্যই আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। ভিউয়ার্স, মেথি মিক্স এটা হচ্ছে যে কি কুসুম গরম পানিতে কিন্তু এটা ভিজিয়ে সকালে এবং রাতে আপনারা খাবেন এবং ইনশাল্লাহ আপনাদের কোনো গ্যাসের বড়ি খেতে হবে না। বাট এটাকে কিন্তু ভালো করে মিক্স করতে হবে, পরে খাবেন, ইনশাল্লাহ একটা ভালো ফলাফল পাবেন। আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন।